খুবই, খুবই ভালো। বেসিক্যালি এই ছবিটা যখন আমাদের শুটিং শুরু করে 2019-এ, এরপরে কোভিড টাইমের জন্য অনেকটুকু সময় বন্ধ ছিল। সো এতদিন পরে যখন এটা রিলিজ হয়েছে এবং দর্শকদের রিভিউ এত ভালো পাচ্ছি, সবাই পছন্দ করছে এবং আমার কাছে মনে হচ্ছে যে গল্পের সাথে আমার দর্শকরা কানেক্ট করতে পারছে, তো অবভিয়াসলি খুবই খুশি, মানে খুবই ভালো লাগছে।
যেমনটা বলছেন যে গল্পের সাথে দর্শকরা কানেক্ট করতে পারছেন।
জি।
এখন হচ্ছে যে কমার্শিয়াল ফিল্ম যেগুলো হয় অ্যাকশনের, তার মধ্যে একটি অন্য ধরনের একটি গল্প, সেই
আমাদের নন্দিনী গল্পটা খুবই ডিফারেন্ট। পরিতোষ বারৈয়ের নরক নন্দিনী উপন্যাস থেকে এই মুভিটা নন্দিনী, এবং এই মুভিতে একটি সংগ্রামী মেয়ের গল্প, যে একটি মেয়ে কিভাবে তার লাইফের ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সংগ্রাম করতে করতে কোন পর্যায় পর্যন্ত যেতে পারে এবং যে কোনো পরিস্থিতি একটা মানুষের খুব শুদ্ধ এবং পবিত্র একটা প্রেমের সম্পর্কেও আসতে পারে লাইফে। সব কিছু মিলিয়ে গল্পটা খুবই সুন্দর। গল্পটা দর্শকদের ভালো লেগেছে এবং আমি আশা করি এখনও যারা দেখেনি তারা যখন দেখবে ওদেরও ভালো লাগবে।
আমরা জানি যে প্রধান চরিত্রে যিনি অভিনয় করেছেন আর একজন যিনি হচ্ছেন ইন্দ্রনীল, ভারতবর্ষের অভিনেতা, তার ভূমিকাটা একটু বলবেন, তার সাথে কাজ করে কেমন লাগলো এবং তার
জি। ইন্দ্রনীলের সাথে কাজ করে তো খুবই ভালো লেগেছে, সে খুবই হেল্পফুল। এবং আমি প্রথমে ভাবছিলাম যে যেহেতু আমাদের দেশের না, বাইরের, হয় না যে আমরা সবসময় একসাথে অনেক কাজ করেছি বা আমরা জানি একজন আরেকজনকে একটা বোঝাপড়া ব্যাপারটা খুবই সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সো এই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে কি ইন্দ্রনীল কি সাপোর্টিভ হবে কি না, বাট কাজ করতে গিয়ে দেখি যে না, ও খুবই সাপোর্টিভ একজন পার্সন, খুব ডিসিপ্লিন একজন পার্সন। অনেকবার স্ক্রিপ্ট পড়া, রিহার্সাল, ব্লকিংগুলো ঠিক করা, সব কিছুতে অনেক হেল্প করেছে।
ধন্যবাদ আপনাকে।
আরেকটা বিষয়, 19 সালে তো আপনাদের শুটিং শুরু হয়েছিল এই সিনেমার, হ্যাঁ, তারপরে দেখা গেছে যে অনেক সময় বন্ধ হয়েছিল শুটিং, তারপর আবার আপনারা।
জি। আমি যেটা প্রথমেই বলেছি যে অনেক কিছু পার হয়ে তো এই মুভিটা ফাইনাল রিলিজ হয়েছে, তো অবভিয়াসলি অনুভূতির জায়গাটা আমি তো অনেক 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 বেশি হ্যাপি এটা নিয়ে।
ধন্যবাদ। আমরা একটু
শিওর।